বন্ধুরা, আজকে সেই খুশির দিন, আমাদের মনে খুব আনন্দ। আমরা অনেক দিন ধরে চেষ্টা করে আজকে, কি বলিস, আজকে অনেক চেষ্টা করে আজকে আমরা এই জায়গাটায় এসেছি।
হ্যাঁ।
আমাদের মনেও খুব আনন্দ, একটু একটু করে আশা পূর্ণ হয়েছে। তা আজকে মানে তোমাদের একটা কথা বলবো, আজকে আমি YouTube থেকে টাকা পেয়েছি, সেই টাকা আজকে এই ব্যাংকের দিয়ে তুলে নিয়ে আসলাম। এই যে ব্যাংকের বই, আজকে আমাদের খুব মনের ভিতরে আনন্দ হচ্ছে, আমরা যে গর্বিত আজকে তোমরা পাশে ছিলে বলে আজকে এত দূর আমরা এসেছি। সবসময় আরও আশা করছি, চেষ্টা করছি যে আমরা আরও দূরে এগিয়ে যাব, এই আশা নিয়ে আমরা চলছি, ঠিক আছে। যে এটা কোনো সময় ভাবিনি যে এত তাড়াতাড়ি যে YouTube থেকে আমরা টাকা পাবো, সেটা অনেক দিনের কষ্টের ফল, কি অনেক দিনের কষ্টের ফল।
হ্যাঁ, একদম।
ও অনেক সহযোগিতা করেছে আমার সাথে, সেই জন্যেই আমরা ওকেও টাকা দেবো আমি, কারণ কি দুজনা দুজনের শেয়ারে, ঠিক আছে, দুজনে ভিডিও করে, ঠিক আছে। এবার ও পড়াশোনা করে, অনেক কম সময় থাকে আমাদের ভিডিওতে। তাই এবার আমি তোমাদের দেখাবো যে আমি কত টাকা পেলাম YouTube থেকে, সেটা আমি তোমাদের দেখাবো বন্ধুরা। রেডি? এই যে আমরা যে টাকাটা পেয়েছি আজকে আমি তুলে নিয়ে এসেছি ব্যাংকের থেকে।
হ্যাঁ, অবশ্যই।
এই যে সেই টাকা, এখানে অনেকগুলো টাকা আছে, মানে এই সেই টাকা নিয়ে আজকে আমরা দুজন মিলে ভাগাভাগি করে নেবো। এমনকি পুরো টাকাটাই যে ব্যাংক থেকে পুরো টাকাটাই তুলে নিই, ঠিক আছে, অল্প কিছু তুলে নিয়ে এসেছি, এবার দুজনে ভাগ করে নেবো। এরপরে আমাদের ভালো ক্যামেরা, ঠিক আছে, তারপরে স্ট্যান্ড, এগুলো আরও অনেক কিছু সরঞ্জাম কিনবো। এই সব কিছু টাকা লাগবে, ঠিক আছে, যেহেতু অনেক টাকার দাম, আমরা গরিব মানুষ, ঠিক আছে। একটা ফোনে ভিডিও ক্যামেরা করতাম, সে ফোন থেকে এবার করবো না, এবার ভালো ক্যামেরা দিয়ে আমরা ভিডিও করব। মানে এটা আমার ভাইপোরা সবাই আমরা একটা জায়গা আনন্দে রয়েছি আজকে সারাটা দিন, ঠিক আছে। ব্যাংকে ছিলাম, ব্যাংকের থেকে এসে এই টাকাগুলো তুলে নিয়ে এসেছি। মানে খুব আনন্দ হচ্ছে আজকে, বল যে আজকে আমাদের দুজনের এরকম একটা দিন যে টাকা পাবো, ঠিক আছে, এত তাড়াতাড়ি, মানে অনেক অনেক কষ্ট করে, ঠিক আছে, দুজন মিলে যে এই টাকাটার জন্য, মানে সব কিছুতেই টাকাটাই ম্যাটার করে এখন যা দিনকাল, ঠিক আছে।
হ্যাঁ,
সেই টাকা আজকে তুলে নিয়ে এসেছি, এবার দুজনা আরও ভিডিও করব, ঠিক আছে, আরও চেষ্টা করব, ঠিক আছে, আপনাদের ভালো ভিডিও দেখার, ভালোভাবে ভিডিও মন
প্রায় চলে এসছি। লুকিয়ে যাবে।
উপহার দেওয়ার।
পাওয়ার, ঠিক আছে। এবার আপনাদের একটু একটু করে সাবস্ক্রাইব আমাদের ভিডিওর প্রতিভা বাড়ায়, ভিডিওটাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো, মনে আরও আনন্দ থাকবে যে আমার এত লোক দেখছে, এত কিছু, ঠিক আছে, তাই তো কিছু বল।
আমি আর কি বলবো, সবই যখন বলে দিলি।
তাহলে এখানে কত টাকা আছে এটা পুরোটাই আমি বললাম না, এখানে অনেকগুলো টাকাই আছে, ঠিক আছে, এমনকি কিছুটা তুলে নিয়ে এসেছি, আমাদের ক্যামেরা ট্যামেরা কিনতে হবে বলে। তো এই অবধি ইতি রাখলাম আমি, ঠিক আছে। আবার তোমাদের সাথে আবার আসবো, লাইভে আসবো এবার, ঠিক আছে? মানে বড় আনন্দ হচ্ছে আজকে, ঠিক আছে? আমরা দুই বন্ধু। তাহলে আমি এই অবধি রেখে ইতি সমাপ্ত করলাম।